নো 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 সাহেব, ঘেমে যাবেন, ঘেমে যাবেন।
মনে পড়ছে না?
দেখুন কিভাবে ভুল করে আমাদের নায়িকা। অ্যাকচুয়ালি কাজল ক্যারেক্টার প্লে করা লাগে, খুব কষ্ট হয়।
ঠিক আছে, এখন তাহলে তোমরা আসবা কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে আসবা? মানে তুমি একটু আগে আসতেছিল, পিছিয়ে আসতেছিল, ও একটু জোর করে
এখন হচ্ছে আমি একটু আগে থাকবো, উনি এসে এখান থেকে যায় সামনে আটকে
সামনে কাটতে দিবে।
সাইকেল চালাই,
যাবো যাবো কোন দিকে?
এদিক দিয়ে এসে এদিকে যাবো। হ্যাঁ চলেন জায়গা।
না হয়নি হয়নি, আর তোমরা আর একটু সামনে যাও, আর একটু সামনে যাবা। এই যে এরকম জায়গায় গিয়া খ্যাট করে, মানে তুমি যে ওর থেকে জোরে চালাই আসতেছো সেটা বোঝা যায়নি, সেইটা গিয়ে তোমাকে নামতে হবে, গিয়ে নেমে এরকম এরকম করে দাঁড়াও, তারপরে তুমি হাসো, হাসিটা দেখো কাহিনী কি, পাগল হয়ে গেছিস নাকি? একদম মাপা ready roll, five four three two one zero action.
কিরে সাইকেল থামালি কেন?
সাইকেল থামালি ক্যাশ বলার পরে সমান হাসতে হবে,
কিরে সাইকেল থামালি কেন? কাহিনী পাগল হয়ে গেলি নাকি?
তাহলে এখানে হবে না তো, তাহলে পুকুর বাসায় পুকুর পাড়ে যেতে হবে তাহলে।
ওই রাস্তায়, মেন রাস্তা।
হ্যাঁ এই রাস্তায়, এই যে পুকুর পাড়ে এই বাসায়।
কার মাথা থেকে?
বল, ওর একটা রিয়াকশন যাবে এখন কি বলে না, আপনার মাথায় না নয়নতারার মাথায়?
আপনার মাথা থেকে? আপনার মাথায় নয়নতারার মাথায়?
এই হচ্ছে সব, ঠিক আছে ভাই, চলো রোল।
হুম।
কলেজ যাবো তো, আপনার লেগে নারকেল তো আনন্দ লাগবো, এর লেগে সাইকেলটা ঠিক আছে নাকি এটা দেখতেছি।
বুবু কই?
আপনি তো বউর কাছে আহেন নাই, আপনি তো আমার কাছে আইছেন, কি করবেন কয়ে ফেলাম।
টাকাটা দাও তো।
নয়নতারা বাইরে না?
হ।
আহেন।
চলো রেডি রোল।
হ থেকে না আমার কেউ।
হ্যাঁ
হ।
আপনার নারকেলের টাকার থেকে আমি টাকা মারব, এই চিন্তাটা পয়লা কার মাথায় আছে? আপনার মাথায় না নয়নতারার মাথায়?
এইটা তুমি কি কথা বলছো?
নো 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 সাহেব, ঘেমে যাবেন, ঘেমে যাবেন। তোল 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 মনিষ, তোল মনিষ, তোল মনিষ, তোল, এটা মিস করিস নে। রে খোদা।
এক হাত দিয়ে আটকাতে হবে।
আপনি আমার আমার কথা না, আমার টাইম অনুযায়ী টাকা পকেটে না, চাইলে আবার পাবেন।
এই যে আপনাকে পুরো ধরতে পারতেছে না, মানে সব হাত লম্বা করে ধরতে হবে।
পারতেছি না তো, পারবো না, দুই হাতেও পারবো না।
চলেন দেখেন, ঠিক আছে চলো।
খুব স্লো,
তাহলে
এরকম দাও।
দেখলেন কেমন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিলাম।
Ready roll roll
আপনার ভুঁড়িটা বের হয়ে যাচ্ছে।
five four three action.
চল। কিরে নয়নতারা, নারকেলের পিঠা খাবি না? ভাবির টাকা ফেরত আমরা পাঠালি যে।
ভাবি তুমি গেলে টাকা ফেরত আনতে, টাকা ফেরত লিয়ে আয়া পড়বা। ওই বদমাশটারে লগে করে আনছো কেন?
ওই তুই বদমাশ কোস করে।
আপনারে
ভাবি দেখছেন মুখের উপর কেমন বেয়াদবি করে।
আমার ভুল হয়ে গেছে তোমার নারকোল আনার টাকাটা দিয়ে, আমার মাফ কইরা দাও।
অসুবিধা নাই ভাবি, তুমি তোমার আপনজনরে দিয়ে নারকল আনাইও, খালি ওই নারকলের পিঠা আমার সামনে দিবা না, ফিক্কা ফালাই দিব।
ওই নয়নতারা,
এই বললো না যে ভুল হয়ে গেছে, মাফ করে দাও, টাকা দেওয়া লাগবে না, অসুবিধা নাই।
আমি বলছি এটা।
অসুবিধা নাই ভাবি, তুমি তোমার আপনজনরে দিয়ে নারকল আনাইও, খালি ওই নারকলের পিঠা আমার সামনে দিবা না, ফিক্কা ফালাই দিব।
এই
কেমন আছো?
আচ্ছা
কারণ ভাইয়া বলছিল আপনার বডি এই থাকবে, মুখ থাকবে।
ও
এখন আপনি যেহেতু হইতেছেন বাধ্য হয়ে ভাইয়া এই শটটা কাটতেছে, মনে পড়ছে না?
এদিক থাকতে হবে। দেখুন কিভাবে ভুল করে আমাদের নায়িকা। একটা সুন্দর এক শটের ফ্রেম জাস্ট।
আমি এরকমই ভাই।
তোমার কাছে বিচার দিলাম,
এটাই নাই কইলাম, বিচারটা নাই দিলাম।
আর কতবার বিচার দিবেন?
আর কত বিচার দিব?
অ্যাকচুয়ালি কাজল ক্যারেক্টার প্লে করা লাগে, খুব কষ্ট হয়।
শটে যাচ্ছি, শটে যাচ্ছি, শটে যাচ্ছি।
ও লুক দিয়ে চলে গেল। আর তুমি এখানে সরাসরি টাকাটা নিলে, নিয়ে ওর দিকে আগে দেখো, খারাপ লাগে ওই খাতা স্কুলে যাওয়া লাগবে না, চলো। ঠিক আছে, খারাপ লাগে স্কুলে যাওয়া লাগবে না, বই খাতা লয়ে চলো বাড়ি চলো। এই লুকটা নিয়ে তুমি চলে যাও, ঠিক আছে?
খাড়াই রইলা, বই খাতা লইয়া স্কুলে যাওয়া লাগবে না?
ওই নয়নতারা খারা খারা, ওই খারা, টাকা নিবার আইসস না, যা যা তোর এই টাকা নেই।
খাড়াই রইলা কেন? বই খাতা লইয়া স্কুলে যাওয়া লাগবে না? আহো আমার লগে।